ঢাবি সাত কলেজ দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষ কলা ও সামাজিক বিজ্ঞান বাংলা প্রথম পত্র বহু নির্বাচন। প্রথম প্রশ্ন, আমার শেষ যুদ্ধ পলাশীতেই উক্তিটি কার? উক্তিটি মোহনলালের। নিচের যে বানানটি শুদ্ধ? সঠিক উত্তর নীলাম্বরী। লালসালু উপন্যাসে রহিমাকে তুলনা করা হয়েছে মজিদের ঘরের খুঁটির সঙ্গে। কাটারি শব্দের অর্থ কী? সঠিক উত্তর দা। পরন্ত বিকেলে হাঁটতে ভালো লাগে, এখানে পরন্ত কোন পদ? এখানে পরন্ত হচ্ছে বিশেষণ পদ। রবীন্দ্রনাথ ঠাকুর রচিত উপন্যাস কোনটি? সঠিক উত্তরটি হচ্ছে শেষের কবিতা। যথাসাধ্য সমস্ত পদটি কোন সমাসের? সঠিক উত্তরটি হবে অব্যয়ীভাব। পরবর্তী প্রশ্ন, গ্র্যাস্প অল লুজ অল বাক্যের বাঙ্গানুবাদ কি? বাক্যের বঙ্গানুবাদ হচ্ছে সঠিক উত্তর অতি লোভে তাঁতি নষ্ট। ক্যাবিনেট এর সন্ধি বিচ্ছেদ হল ক্যাবিনেট এর সন্ধি বিচ্ছেদ ক্যাবিনেট এর পরিভাষা হবে এখানে ক্যাবিনেটের পরিভাষা হবে মন্ত্রী পরিষদ। অন্বেষণ এর সন্ধি বিচ্ছেদ কি? অন্বেষণ এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে অনু অনুযোগ এষণ, অন্বেষণ। অগ্নিবীণা কি ধরনের রচনা? অগ্নিবীণা হচ্ছে একটি কাব্য। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় বর্ণমালাকে যার সঙ্গে তুলনা করা হয়েছে? সঠিক উত্তর নক্ষত্র। অপরাহ্ন শব্দটির প্রমিত উচ্চারণ কি? অপরাহ্ন। অলোক শব্দ অলোক শব্দের অর্থ কি? অলোক শব্দের অর্থ অলক্ষ্য, যা সহজে জানা যায় না। এক কথায় প্রকাশ রূপ কোনটি? এক কথায় প্রকাশ হবে দুর্বেদ্য, দুর্বোধ্য, দুর্বোধ্য। পরবর্তী প্রশ্ন, শুদ্ধ বানানগুচ্ছ কোনটি? সঠিক উত্তর উচ্ছল সত্য ভূগোল। পরবর্তী প্রশ্ন, আমি কিংবদন্তির কথা বলছি কবিতায় কবির পূর্বপুরুষের করতলে কিসের সৌরভ ছিল? সঠিক উত্তরটি হবে পলিমাটির সৌরভ ছিল। রেইনকোট গল্পে সর্ব সাবভার্সিভ অ্যাক্টিভিটিস বলতে কি বোঝানো হয়েছে? সঠিক উত্তরটি হবে এখানে রাষ্ট্রদ্রোহী কাজ। বিড়াল তপস্বী বাগধারার অর্থ কি? বিড়াল তপস্বী এর বাগধারার অর্থটি হচ্ছে ভণ্ড। এ বিষয়ে আমার কোনো হাত নেই, এখানে হাতের অর্থ কি? এখানে হাতের অর্থ হচ্ছে গিয়ে প্রভাব নেই। পরবর্তী প্রশ্ন, নিচের কোন বানানটি শুদ্ধ? নিচের কোন বানানটি শুদ্ধ? সঠিক উত্তর ঐকতান। একটি সরল বাক্য সর্বোচ্চ কয়টি সমাপিকা ক্রিয়া থাকতে পারে? একটি সরল বাক্যে সর্বোচ্চ কয়টি সমাপিকা ক্রিয়া থাকতে পারে? সঠিক উত্তরটি হবে একটি। লোকটা হাড়ে হাড়ে শয়তান, এখানে হাড়ে হাড়ে কি অর্থ দিয়েছে? এখানে হাড়ে হাড়ে আধিক্য অর্থ দিয়েছে। ভাষা সৈনিকদের শহীদ হওয়ার খবর কারাগারে বসে বঙ্গবন্ধু কিভাবে পেয়েছিলেন? সঠিক উত্তরটি হবে সিপাহীদের মাধ্যমে। পরবর্তী প্রশ্ন, প্রচুর শব্দের বিশেষ্য রূপ কি? প্রচুর শব্দের বিশেষ্য রূপ হচ্ছে প্রাচুর্য।